তো ফ্রেন্ডস দেখো আমরা মেলা দিয়ে চলে এসেছি। এবার আমরা কি কি কিনেছি চলো তোমাদের দেখাই। ফার্স্টেই দেখো এই যে দুটো টেডি বিয়ার কিনেছি, কিউট কিউট। দেখো
কত পুতুল লাগে তোর?
আমার টেডি বিয়ার খুব ভালো লাগে।
সব ধরনের পুতুল লাগবে না?
হ্যাঁ দেখো কি কিউট কিউট কিউট।
রেখে দে তাড়াতাড়ি।
দেখো ফার্স্টে চলে আসবে এরকম একটা কিউট ডল। কিউট কিউট না ডলটা? কেউ হিয়ার নাই। এ দেখো তিনবার কালার হয়, এই একবার, এরকম একবার, এরকম একবার, আর এরকম নর্মাল। এটা খুব সুন্দর র্যাবিটের। একটা বিটিএস এর পেন কিনেছি আমি। তারপরে এই দেখো ভাইয়ের একটা খেলনা কিনেছি, এরকম বিড়ালে আওয়াজ হয়, আওয়াজ হয়।
আওয়াজ করিস না। কি পাপা? না,
তারপরে এরকম একটা কিউট
একটা হেডফোন তো আছে, আবার লাগে বল, সব লাগে ওর।
হেডফোন কিনেছি। জিনিস কটা কিনেছি, ওই ডাল ডাল হ্যাঁ ডাল কেনা, কিন্তু আমারও কাজে লাগবে, আমাকে পিটাবে এইটা বাড়ি।
এটা আমার সংসারের ডাল ঘুটনি।
তারপরে দেখো কিনেছি আমার ফেভারিট ব্ল্যাক পিঙ্ক কার্ডস। এ দেখো লিসা, এখানে আছে লিসা আর রোজ, এখানে আছে জেনি আর লিসা, এখানে জেনি রোজ, এখানে জিসু, আর এখানে জেনি আর রোজ। তারপরে এরকম একটা জিনিস কিনেছি, কি এটা জানি না।
ওরা পাপার দোকানের জন্য, পাপার দোকানের লোকজন আসে।
তারপরে দেখো আমার জন্য, মেনলি এটা আমার জন্য কাঠের চামচ আর কাঠের স্পুন, মানে ফোক আর স্পুন। তারপরে কিনেছি ভাইয়ের জন্য এইটা।
দে এটা ভাইকে দে। কি তোমার? এটা তোমার, যাও নিয়ে আসো, নিয়ে আসো। এই দে, এই দে।
তারপরে দেখো এরকম একটা কিউট ব্রেসলেট কিনেছি।
এই দেখো কি কিউট। তারপরে কিনেছি এরকম ছোট ছোট মাথায় যে ক্লিপগুলো দেয় ওইগুলো, আর একটা সেট কিনলাম।
এক সেট আছে, এটা আর এক সেট।
তারপরে এটা হচ্ছে লাস্ট প্যাকেট।
কি করেছে দেখ ঘরের অবস্থা।
তো ফ্রেন্ডস দেখো এরকম গার্ডার কিনে নিয়েছি, একটা কিনেছি ইয়েলো, ব্ল্যাক, ব্লু আর পিঙ্ক, আর একটা কিনেছি এরকম বো দেওয়া পিঙ্ক কালারের। তারপরে কিনেছি এরকম হচ্ছে ফেদার দেওয়া একটা ক্লিপ। তারপরে আর একটা এরকম ক্লিপ কিনেছি, একটা এরকম ব্রেসলেট কিনেছি।
এগুলো আমার।
আরে দেখো কিনেছি, এটা হচ্ছে এই সাইডে ইরেজার, এই সাইডে তোমার ইরেজারের যে ডাস্টটা পড়ে ডাস্টটা এইটা দিয়ে ঝাড়া হবে আর এখানে কাটা হবে।
দাও এটা ভাইকে দাও একটা। ও মা না,
আমার হাতে চুড়ি কিন্তু কিনলে না।
তোর হাতে চুড়ি, এই চুড়ি পাওয়া যাচ্ছে না, নে
তারপরে দেখো এই চুড়িগুলো কিনেছি, আমার হয়ে যাবে কিন্তু
এগুলো আমার, রাখ।
আমার হয়ে যাবে।
এর এত জিনিস তাও ওর এইগুলো লাগবে। আমি এই কটা কিনেছি, ও আমারটাই লাগবে। মানে কাদের বাড়ি এরকম আছে বলো তো? মার জিনিসগুলো তা ওর লাগে।
রেড কালার কিনেছি দুটো, ইয়েলো কালার দুটো কিনেছি, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক।
এটা আমি আর তোর পাপা যেদিনকে গেছিলাম সেদিনকারে কিনেছিলাম। আর ওই যে দুটো কি ক্লিপ রয়েছে দেখি, এগুলো,
সো ওই তো আমি ভেবেছি পুরোটা শেষই হয়ে গেছে। আরে দেখো এরকম এক
এই ক্লিপগুলো সব আমার। তুমি কি করছো পাপা?
এই ছোট ক্লিপ তোমার লাগে, এই ছোট ক্লিপ এটা তো আমার, আর এই ছোট ক্লিপও তোমার কি লাগে, এটাও আমার।
আচ্ছা তোর নেই না,
তো ফ্রেন্ডস তারপরে কিনেছি একটা ডিজাইন রুলার। দেখো এটা কেমন, হলেই না বের।
এখন খুলতে হবে না।
আচ্ছা ঠিক আছে। তো দেখো এই যে এই তিনটা দেখতে পাচ্ছ, এই তিনটে দিয়ে এর মধ্যে লাগিয়ে শেপ করে এরকম। তারপরে কিনেছি এরকম একটা হেয়ার ব্যান্ড। তারপরে কিনেছি এরকম কিচেন দুটো কিনেছি, একটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের জন্য আর একটা আমার জন্য।
আর কত কি লাগে?
আর ইয়ারবাডটা পাপা কিনেছে।
তারপরে এটা ইয়ারবাড পাপা কিনেছি। তারপরে দেখো খেলনা কিনেছি
আসতে ভাই উঠে যাবে। তোর কত নাম্বার এই খেলনাগুলো?
মিনি কিচেনের জন্য, মানে আমার মিনি কিচেনের জন্য একটা চ্যানেল খুলবো শুধু আমারই, আমি রান্না করবো।
একটা চ্যানেল খুলবো বল। এগুলো ওপরেও পড়ে আছে কতগুলো, এগুলো সেই কিনেই ছাড়লি বল।
হ্যাঁ, উপরে অনেক পড়ে আছে। এই নিয়ে আমার এগুলো নিচ্ছি, এই নিয়ে এগুলো সব চারবার নিলাম। এই নিয়ে দেখো এরকম বড় একটা ডেস্ক। আমার এই মেলায় যেই যেই জিনিসগুলো নিয়েছি তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
তোমার
হ্যাঁ, তো অবশ্যই কমেন্টে জানাবে যে কোন জিনিসটা তোমাদের সব দিয়ে ভালো লেগেছে বা কিউট লেগেছে।
Tata, good night, bye.
তো আজকের মতো tata, good night, bye bye.
দাও টাটা, গুড নাইট বলে দাও। টাটা, গুড নাইট বলে দাও পাপা।
Off করবে না।